আজকে শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর বর আর আমি বেরিয়ে পড়েছি শ্রী শ্রী তিরুপতি সুন্দরী মন্দিরে। বলে যে একান্নটি সতীপীঠের মধ্যে এটি একটি সতীপীঠ মন্দির, আসলে তারা ভুল বলে। তারা যে মন্দিরটি কথা বলে সেটা হলো ত্রিপুরা আগরতলায় অবস্থিত। বলে দিই তোমরা কিভাবে আসবে এখানে। গড়িয়ার বোড়ালে অবস্থিত। আর এখানে একটা হাই স্কুল আছে যেটা বোড়াল স্কুল বলেই পরিচিত। সেই স্কুলটা দেখলেই তোমরা বুঝতে পারবে। আমরা চলে এসেছি মায়ের মন্দিরে। মন্দির কিন্তু পাল ও সেন বংশের মন্দির। এই ত্রিপুরেশ্বরী মন্দির কিন্তু উনিশশো পঁয়ত্রিশ সালে নির্মাণ হয়েছিল। বন্ধুরা, এই মন্দিরের পেছন দিকে কিন্তু একটা দিঘি আছে, যেখানে খনন করে অনেক পাল বংশ ও সেন বংশের খনন কার্য জিনিস পাওয়া গেছিল। বংশের রাজা যজ্ঞ সেন এই মন্দিরটি যজ্ঞ করেই নির্মাণ করেছিলেন। বন্ধুরা, প্রবেশের পথেই বাঁদিকে একটা দোকান আছে, সেখানে ফুল মালা বিক্রি হয় ঠাকুরকে, সেখান থেকে তোমরা ফুল মালা দিতে পারো। আর তারপরে বাঁদিকে একটা পুকুর আছে। হলো মায়ের ত্রিপুরেশ্বরী মন্দির। আর এই মন্দিরে কিন্তু অনেক নানান রকমের ফুল দেখতে পাওয়া যায়। এটা একটা বাগান, ফুলের বাগান। এরকম ফুল এখানে দেখতে পাওয়া যায়। জবার যত প্রকারের ফুল হয় সব এখানে মনে হয় আছে। এত সুন্দর ফুলের বাগানটা, আর ফুল দিয়েই পুরো বাগানটা পুরো ঘেরা। দিনের বেলা এখানে লাইটিং জ্বলে না, রাতে সন্ধ্যার দিকে লাইটিংটা হয়, খুব সুন্দর লাগে দেখতে। আলপনা করে একটা ডিজাইন করা খুব সুন্দর মঞ্চ তৈরি। আর এখানে ঢুকতেই দেখতে পাওয়া যায় একটা বড় রকম প্রদীপ। সময় এই প্রদীপটা জল জমে আছে, এটাতে ঘি থাকতো আর জ্বলতে থাকতো প্রদীপের শিখা, কিন্তু বৃষ্টির দিনে যেহেতু জল জমে আছে। আর একটা ঠান্ডা ঠান্ডা বেশ ভালো ওয়েদার। এরকম বৃষ্টির দিনে আসলে কিন্তু আরও বেশি মজা লাগে এখানে। মন্দির খোলার টাইম হলো ভোর পাঁচটা থেকে একটা পর্যন্ত। দশটার দিকে পুজো আরম্ভ হয় আর বিকেল চারটে থেকে আটটা পর্যন্ত মন্দির খোলা থাকে।
কিন্তু বিয়ে বিয়ে থা বা শ্রাদ্ধের অনেক কাজও হয়। আর এখানে খুব আনুষ্ঠানিকভাবেই সব সব কাজ সম্পন্ন করা হয়। খুব সুন্দর মায়ের মন্দিরের সামনে আশীর্বাদের সাথে বিবাহ সম্পন্ন হয়, আবার শ্রাদ্ধের কাজও সম্পন্ন হয়। আর এখানে ঢুকতেই দেখা যায় একটা বিশাল বড় বটগাছ। সেখানে বিভিন্ন মনস্কামনা পূরণের জন্য গাঁট বাঁধা হয়। এখানে আছে একটা মায়ের মন্দির। কাছে অনেকে ধাগা বাঁধে আর ধাগা বেঁধে পরিক্রমা করে। অনেক দেবদেবীর মূর্তি এখানে আছে, যাদের মনস্কামনা পূরণ হয়েছে তারা এখানে দেবদেবী রেখে দিয়ে যায়। আর এখানে একটা মা কালীর মন্দির আছে, আর বেশ ছাউনি মতন দেওয়া। এখানে দেখেই মনে হচ্ছে যে অনেক পুজো পাঠ হয় এই মন্দিরেও। তারপর এখানে একটা কল আছে, জল পড়ে বেশ ভালো। আর সামনে দেখো কি বড় পুকুর। এপাশে গেটটা বন্ধ পুকুরের, তাই আমি যেতে পারিনি। আর এদিকে মন্দিরটা, এদিকে হলো কার্যালয়, মানে বিভিন্ন বিয়ে থা অনুষ্ঠানের জন্য অফিস। আর দেখো জবা ফুলটা খুব বড় কিন্তু। আর এদিকে বিভিন্ন অনুষ্ঠান হয়, বিভিন্ন অনুষ্ঠানের কার্যালয় ঘর। আর এদিকে জলের বিভিন্ন ব্যবস্থাও রাখা আছে, খাওয়ার জলের ব্যবস্থা আছে, শৌচালয় আছে। আর এখানে ধূপ মোমবাতি জ্বালিয়ে দেওয়া, জ্বালানোর জন্য খুব সুন্দর একটি ব্যবস্থা। ঢোকার সাথে সাথে এই সিজনে আমরা এত আম দেখতে পেয়েছি যে সব আম গাছের মধ্যে একদম লাল টুকটুক হয়ে আছে। আর সেই আমগুলো কিন্তু পারে না কেউ, নিজের থেকেই পড়ে। আর ভগবানের আশীর্বাদে আজকে আমিও একটা আম পেয়েছি। আমরা ভাবলাম যে পাল ও সেন বংশের পুকুরটা দেখা যাবে, যেখান থেকে অনেক ধ্বংসাবশেষের জিনিস পাওয়া গেছিলো। তারপরে দেখছি যে মন্দির প্রাঙ্গণে এই তালাটা বন্ধ। তারপরে এপাশ থেকে আমরা ঘুরে যাওয়ার চেষ্টা করছি। এটা একটা তুলসী মন্দির, গোপাল ঠাকুরের মন্দির। আর এদিকে দেখো বড় বড় রাজহাঁস দুজনেই খেলা করছে। আমাদেরকে দেখে আবার এগিয়ে আসছে।
তো সরস্বতী পুজোর দিন এখানে কিন্তু মেলা হয় খুব বড় করে, তারপরে ভোগ নিবেদনও করা হয়, খুব বড় করে পুজোর আয়োজন হয়। সরস্বতী পুজোর দিন খুব জাঁকজমক থাকে এখানে। আমরা একটা শ্রাবণ মাসের প্রথম সোমবারে এসেছি। আর এদিকে দেখো মন্দিরের উল্টো দিকেও একটা বড় বটগাছ, সেখানেও অনেকে মানত করে, সেখানেও অনেক পরিক্রমা হয়, সেখানেও অনেক গাঁট বাঁধানো থাকে। আর এদিকে একটা ফুলের গাছ আছে, আর এই দিক দিয়েই সম্ভবত যেতে হয় সেই পুকুরে, পাল ও সেন বংশের যে ধ্বংসাবশেষ পাওয়া গেছিলো সেই পুকুরে। গেটটা তোমাদের আমি দেখাচ্ছি, এই যে এই সেই গেট। আর এদিকে দেখো এটা হলো পিছনের দিকের গেট, ওপাশ দিয়েও আসা যায়, মানে দুদিক দিয়েই আসা যায় বলতে গেলে। আর আমরা গেলাম না সেই পুকুরটাতে, মন্দির প্রাঙ্গণেই আমরা ঘুরবো। দেখো মন্দিরটা কিন্তু খুবই সুন্দর একটি মন্দির। আমি কয়েকটা ফুলও কুড়িয়ে নিয়েছি। মন্দিরটাতে আমরা ঘুরে বেড়াচ্ছি। আর শুনেছি যে আগেকার দিনে যে পাল বংশ সেন বংশের রাজারা ব্যবসা বাণিজ্য করত, তখন যখন রাত হয়ে যেত ভীষণ আর ক্লান্ত হয়ে যেত, তখন এখানেই বিশ্রাম করত। আর এখানে একটা শিব মন্দিরও আছে, মা তারা মা কালীও আছে, আর বিষ্ণু দেবতার মন্দিরও আছে। এখানে নাকি সকালের দিকে পুজো আরতি হচ্ছিল। সাতশো বছরের পুরনো এই মন্দিরটি দেবীর দুটি নাম উল্লেখ আছে তন্ত্রে। একটি নাম হলো তিরুপতি মন্দির, আর একটা হলো ত্রিপুর সুন্দরী মন্দির। নাম ত্রিপুরা সুন্দরী প্রধানা। তিনি স্বর্গ, মর্ত্য, পাতাল এই তিনটি পুরে মনোরমা, কারণ এই তিনটি পুরেই পুরেই তিনি হলো পালনকর্ত্রী। কিন্তু অনেকবার ধ্বংসাবশেষ হয়ে গেছিলো, আবার বিভিন্ন জমিদার এসে এটি সুন্দরভাবে নির্মাণ করেছিলেন। প্রাচীন মন্দির এর ভগ্নস্তূপের ওপর এই বাহান্ন ফুট উচ্চতার মন্দিরটি নির্মাণ করা হয়। শক্তি উপাসক মানেই জানেন যে আদ্যাশক্তি মহামায়া দশ বিধ রূপ বিশিষ্ট এবং সেই অবস্থানগুলির নাম দশ মহাবিদ্যা, যথা কালী, তারা, ষোড়শী, ভুবনেশ্বরী, ছিন্নমস্তা, ধূমাবতী, বগলা, মাতঙ্গিনী ও কমলা। দশ মহাবিদ্যার তৃতীয় ষোড়শী দেবীর নাম নামান্তর শ্রীবিদ্যা বা শ্রী শ্রী ত্রিপুসুন্দরি মন্দির। সত্যি অপরূপ সুন্দর এই মায়ের মন্দির, আর মাও অনেক সুন্দর দেখতে। মায়ের বেদি ব্রহ্মা, বিষ্ণু, রুদ্র, মহেশ্বর ও সদাশিব এই পঞ্চদেবতার পঞ্চমস্তকের ওপর কিন্তু অবস্থিত। এই পুকুরের চারিধারে কিন্তু খুব সুন্দর বসার সিট তৈরি করে দেওয়া। এখানে বসে পুকুরের সৌন্দর্য উপভোগ করতে পারেন সবাই। সামনে ভোলা মহেশ্বর আর মা কালী আর নারায়ণ ঠাকুর আছেন, সেখানে পুজো হচ্ছে। পুজো পাঠ শেষ হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে ফিরব। আর এদিক থেকে আমি পুরো মন্দিরটা আপনাদের দেখাচ্ছি। এই যে খুব সুন্দর মন্দির, একবার হলেও বন্ধুরা এসে এখানে ঘুরে যাবেন, সত্যি খুব ভালো লাগবে মায়ের মন্দিরে এসে। এবার আমরা বাড়ি ফিরছি। রাস্তাঘাট তো এখন যেহেতু বর্ষার টাইম, রাস্তাঘাট তো জল কাদা থাকবেই। আর এখানে কিন্তু আপনারা চাইলে গাড়িতে করেও আসতে পারেন, রিক্সা করেও কিন্তু আসতে পারেন, আবার এদিকে হেঁটেও আসতে পারেন। এই হাঁটা পথ কিন্তু পাঁচ মিনিট মতো মতোও লাগে না। তারপরে আমরা হাঁটছি, হেঁটে যাচ্ছি। আপনারা যদি গড়িয়া থেকে এখানে আসেন তাহলে কিন্তু রিক্সা নেবে পঞ্চাশ টাকা, আর যদি নাকতলা থেকে আসেন এখানে তাহলে একশো টাকা নেবে রিক্সা। আর এখানে দেখুন এই হাই স্কুলটা দেখে বোঝা যায়। আর আমরা প্রায় অটো স্ট্যান্ডের সামনে চলে এসেছি, অটো একটা দাঁড়িয়েও আছে। আর অটোতে করে গেলে কিন্তু গড়িয়া পর্যন্ত গেলে দশ টাকা নেয়। বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এরকম আরও অনেক ভিডিও পাওয়ার জন্য পাশে নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দেবেন। Thank you বন্ধুরা।